ये हंसता क्यों है रे?
হাসবো না কেন হীরা আম্মা, একটা সুতোর জন্য তুমি কতটা হলুদ নিয়ে বসেছো।
वो पहली बार है ना, আন্দাজটা গন্ডগোল হয়ে গেল।
তা হলুদ পেলে কোথা থেকে?
এটা আমি তোকে বলবো না, কুচুতেই বলবো না।
তুমি একা একা দোকানে গেছিলে নাকি?
নাই রে ঝিলিক বিটুয়া, ও কালুয়াকে দিয়ে 2-3 দিন পহলে আমি আনিয়ে রেখেছিলাম।
ও, তাহলে তুমি আগের থেকে সব ভেবে রেখেছিলে, তাই তো?
হ্যাঁ রে বিটুয়া, ভেবে রেখেছিলাম। ওই একবার ফুলমণিকে দেখেছিলাম না তোর হাতে ধাগা পরাতে, তো আচানক ইয়াদ এসে গেল, তো সোচলাম কি।
হীরা আম্মা,
আরে এ ঝিলিক বিটুয়া, একটা কথা বলতো, আরে ইয়ে ধাগাটা পরাবার আগে কিছু পূজা পাঠ করতে হয় নাকি এসেই পরিয়ে দিতে হয়?
হাতে সুতো পরায় কেন জানো? সন্তানের মঙ্গল চেয়ে।
हाँ बड़ी दीदी, ये मुझे मालूम है।
মা মঙ্গল চেয়ে সন্তানকে পড়াবে, এর থেকে বড় পুজো আর কি হতে পারে হীরা?
हाँ बड़ी दीदी, ये बात भी आपने ठीक ही बोली।
দেখি রে চিটুক্কা। আয় দীপু, কিরে মুখখানা অমন করে রেখেছিস কেন? হুম,
না, কিছু না।
কিছু না, আমি জানি মায়ের কথা মনে হচ্ছে তো, মন খারাপ করিস নি।
না মামি, আজকে তো ষষ্ঠী, আজকে দিনে অসুরের কথা নাই বা মনে করলাম।
দীপু, দীপু, দীপু,
এই যে এদিকে এসো, এটা ধরো।
কি এটা?
উপহার ভাবলে উপহার, আর শাস্তি ভাবলে শাস্তি। এটা খুলে দেখো।
বই? এটা এটা আমার। হ্যাঁ
এটা কি রে, কতগুলো বই দেখেছিস?
হিরাম্মা, এই দেখো হিরাম্মা, এই দেখো, এগুলো সব আমার, এই বইগুলো সব আমার হিরাম্মা। আমিও পড়াশোনা করব, আমিও ব্যাগ নিয়ে স্কুলে যাব, আমিও।
ঠিকই তো, এটা আমারই ভুল, একটা ব্যাগও আনতে হবে।
না না, আর কিছু আনতে হবে না, ও আমি এমনি নিয়ে চলে যাব, এখান থেকে তো এইটুকু।
না, স্কুল খোলার আগে আমি তোকে ব্যাগ এনে দেবো, তুই ব্যাগ নিয়ে স্কুলে যাবি, নাহলে অন্য স্টুডেন্টরা আবার কে কী বলবে, সেটা আমার ভালো লাগবে না। আর হ্যাঁ, পুজোতে তোমার কোনো ছুটি নেই কিন্তু।
আমার ছুটি চাইও না, পুজোতে আমি পুজো করব। পড়াশোনা তো পুজো, মা সরস্বতীর পুজো।
শুধু মা সরস্বতীর পুজো করলেই হবে না ঝিলিক, তোকে মা সরস্বতীর পরম ভক্ত হয়ে উঠতে হবে, সবাইকে টেক্কা দিতে হবে।
হ্যাঁ বাড়ি দিদি, ও দেবে দেবে, ও সকলকে টেকা দেবে। হ্যাঁ, আপনার কাছে কিছু তো ছুপানা নেই বাড়ি দিদি। ও একবার দৌড়ে এসেছিল না, দৌড়ে দৌড়ে, ও তখন সকলের আগে দৌড়েছিল। হ্যাঁ বাড়ি দিদি, সকলের আগে। আর ইস বার ও লিখাই পড়াই করে সবসে আগে যায়গি, সবসে উপর। হ্যাঁ বাড়ি দিদি, হ্যাঁ। এটা এটা ও কেন করে আপনার মালুম আছে বাড়ি দিদি?
কেন তুমি বলো?
वो जो कुछ भी करती है ना, वो अपना दिल से करती है, मन से। हाँ।
কিরে ঝিলিক, পারবি তো?
বলেছি তো পারবো।
ঠিক আছে, তাহলে আজ থেকেই। আমি তাহলে আসি।
মেজ বৌমা।
বিল্টু, এই তো আমি।
মা, কোনটা পরিতে দিই, আগেরটা না পরেরটা?
আগেরটা। দাঁড়াতো দাদা ভাই, আমি তোকে আর একটা পরিয়ে দিই।
আরো একটা?
হ্যাঁ, নীলদা ভাইয়ের নামে পড়ে নে।
মা,
হুম,
দাদারটা?
সে কোথায়?
আমি অনেক অনেক বড় মুখ করে বলেছি বিটুয়া, মেরি মান রাখনা ঝিলেক বিটুয়া।
রাখবো, কিন্তু তোমার মান রাখতে গেলে যে তোমাকে একটা কাজ করতে হবে।
মুঝে বল ক্যা?
তুমি আর টিপসই দিয়ে মাইনে নিতে পারবে না, তোমাকেও সই করা শিখতে হবে।
আমাকে?
শুধু সই করতে না, তোমাকে অনেক কিছু শিখতে হবে, অনেক কিছু। আমি তোমাকে শেখাবো, শিখবে তো?
ইতনি উমর মে?
শেখার কি কোনো বয়স আছে হীরাম্মা? এই যে তুমি এই হলুদ সুতোটা বানাচ্ছ, এর আগে কোনো দিনও বানিয়েছো? বানাওনি। এখন ইচ্ছে হয়েছে তাই তুমি শিখে নিয়েছো। সব কিছু শেখার জন্য একটা ইচ্ছে দরকার হীরাম্মা। কিছু শিখতে গেলে ইচ্ছে দরকার, ইচ্ছে থাকলে সব কিছু পারা যায়।
अच्छा बाबा, मेरी माँ तेरी हाथ दे दे।
এই নাও।
अरे ये नहीं, बायां हाथ दे दे।
আচ্ছা এই নাও।
ठीक तरह से रख। हाँ इधर आ।
না না, এখানে পড়িও না, একটু ওপরে পড়ো।
क्यों?
আরে এখানে পড়লে তো তাড়াতাড়ি ছিঁড়ে যাবে, এখানে পড়ালে থাকবে।
अच्छा ठीक है।
না দাঁড়,
हाँ।
না। হীরা আম্মা, আমার মা তো আমাকে ধাগা পড়ালো, কিন্তু মা পরীকে কোথায় পাবে? জানো তো হীরা আম্মা, মা নিশ্চয়ই খুব কষ্টে আছে। তুমি একটা কাজ করতে পারবে হীরা আম্মা?
हाँ बोल।
তুমি আমাকে আরেকটা সুতো পরিয়ে দেবে হীরা আম্মা, মায়ের হয়ে?
हाँ।
দাদা কই রে? বড় খোকা, আয় এদিকে আয়।
মা, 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 কি হয়েছে?
আবার আবার মাথা ঘুরছে, আবার মায়ের মাথা ঘুরছে,
আবার মাথা ঘুরছে। মা, কি হলো মা?
কি হয়েছে কি?
আরে
মেজদা, মাকে মাকে একটু ধরো না।
আমি তখন থেকে তোমাকে বললাম উপোস করার দরকার নেই, তাও তুমি উপোস করলে।
মা,
তুমি এখন কিছু খাবে? হ্যাঁ
শোনো, এত কথা না বলে ঘরে নিয়ে চলো।
হ্যাঁ চলো চলো চলো, নিয়ে চলো, একা একা পারবে না।
এসো এসো,
চলো।
কোথায় যাবো?
আরে ঘরে যাবে, আবার কোথায় যাবে?
ঘরে চলো।
বড় খোকাকে সুতোটা বাঁধা হলো না যে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো এখন, চলো এখন, চলো এখন, পরে হবে, চলো।
বড় খোকাকে।
আমার একটা কথার তুমি উত্তর দেবে? আমাদের সকলকে কি শুধু দুঃখ দেওয়ার জন্য বানিয়েছো?
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।